হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বেরিয়ে পড়লাম সকাল সকাল, ঈদ যেহেতু চলেই আসছে, তো বাবার বাড়ি না গেলে কিন্তু হয়ই না, তো এই জন্য বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো সকালে বের হয়েই দেখি অনেক জ্যাম, আর গাড়ি একটাও নেই। প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, বাট একটা গাড়িও ছিল না। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে না থেকে বাইপাস চলে যাই। তো উঠে পড়লাম সিএনজিতে বাইপাস যাওয়ার উদ্দেশ্যে। তো বাইপাস বলতে ময়মনসিংহ বাইপাসে যাচ্ছি আমরা। তো ওইখানে আসলে গাড়ি না পেলে আমরা এনা কাউন্টারে যাব। তো উঠে পড়লাম সিএনজিতে, যাচ্ছি, আর আমার সঙ্গেই থাকুন, চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। তো রাস্তা কিন্তু ফাঁকাই ছিল, আর আমরা তো যাচ্ছি ঢাকায় যাচ্ছি, তো এই জন্য আসলে রাস্তা ফাঁকা ছিল, আর আসার রাস্তাগুলো খুব ভরা ছিল, প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আমরা যেতে না যেতে ভালো একটা গাড়ি পেয়ে গেছি। তো আমার মেয়ে আর হাজব্যান্ডও খুব খুশি ছিল, ও তো খুব দুষ্টুমি করতেছিল। তো গাড়িটা খুব ভালো ছিল। তো চলুন যাওয়া যাক।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন চারপাশটা কিন্তু অনেক সুন্দর, গাছপালা দিয়ে ভরপুর। আমরা ত্রিশাল আছি এখন, এই ত্রিশালের ব্রিজটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, হয়তো বা আমি ভালো করে দেখাইতে পারছি না। তো আমি আবার ওই পাশ থেকে এই পাশে এসে বসলাম আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য।
তো যাওয়ার রাস্তাটা ওইটা ছিল ময়মনসিংহ যাওয়ার যে রাস্তা। তো এখন ওরকম জ্যাম নেই, জ্যাম মূলত শুরু হবে আমাদের গাজীপুর থেকে। তো গাজীপুর মাওনা বা চৌরাস্তা থেকে জ্যামটা শুরু হবে, আপনাদেরকে সেটাও দেখাবো। চলুন আমার সাথে যাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা না বললেই না, যেটা আমি সবসময় বলি, যে যেটা আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন জ্যাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো মানুষের অনেক ভোগান্তি, তারপরেও তারা বাসায় যায় শুধুমাত্র প্রিয়জনের সাথে ঈদ করার জন্য। তো আমরাও কিন্তু বাসায় যাচ্ছি প্রিয়জনের সাথে ঈদ করার জন্য। তো যেখানে আমার মা আছে, আমার ভাই, আমার ভাবি, আমার বাস্তা বাস্তি সবাই আছে। আমার মেয়েটাও অনেক খুশি হবে ওদের সাথে ঈদ কাটাতে পারলে। তো আমরা ওইখানে যে আমাদের কোরবানির পশুটা কিনবো, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার পাশেই থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তা আমরা পৌঁছে গেলাম গাজীপুরে, যেটা আমার প্রাণের শহর। আমি গাজীপুরের মেয়ে। তাছাড়া গাজীপুরে আসলেই না মানে একটু স্বস্তি ফিল হয়, এটা ছোট থেকে বড় হয়েছি। আর গাজীপুর, ময়মনসিংহ গাজীপুরের যে রাস্তাটা, ওইটা আসলে দেখলে না দেখতে ইচ্ছে করে। চারপাশটা যেমন সুন্দর, আর মাঝখানে যে ফুলগুলো ফুটে থাকে আসলে দেখার মতো। তা আপনারা তো ফুল দেখতেছেন না, জ্যাম দেখতেছেন, যেহেতু ঈদ সামনে 2-3 দিন বাকি আছে, তো জ্যাম তো থাকবেই। গার্মেন্টস যেহেতু বন্ধ হয়ে গেছে, তো গাজীপুরে কিন্তু গার্মেন্টসটা একটু বেশি। তো কর্মজীবী মানুষের ছুটি, তারা বাসায় যাচ্ছে। আর এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে যে তারা পিক আপে উঠে বাসায় যায়, তো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর বিশেষ করে আমার বাসার বেলকনি থেকে জিনিসগুলো দেখা যায় ভালো। এত জ্যাম থাকে, ওরে বাবা। তো যাই হোক, যাচ্ছি, আমার খুবই ভালো লাগছে যে আমি অনেক দিন পরে আমার আম্মুকে দেখব। আমার ভাই ভাবি দুইটা পিচ্চি বাসায় আছে, তো আমার খুবই ভালো লাগছে। তো আমরা এখন মাওনা চৌরাস্তা আছি মেবি, হ্যাঁ মাওনা চৌরাস্তায় আছি। তো এই তো কাছাকাছি চলেই আসছি। এক সময় কত আসা যাওয়া হতো, এখন একটু চেঞ্জ। আসলে একটা কথা আছে না যে যায় দিন ভালো আসে দিন খারাপ, কথাটা আসলেই সত্যি। যে যখন বিয়ের আগে সময়টা ছিল তখনই একরকম, আর বিয়ের পর না সংসার, বাচ্চা, স্বামী, মানে অন্যরকম একটা জীবন হয়ে যায় মেয়েদের। তো যাই হোক, বোরিং করব না, চলুন যাওয়া যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চারপাশটা কিন্তু অনেক সুন্দর, খারাপ লাগবে না আপনাদের। আর আসলে বাস থেকে যতটুকু ভিডিও ক্যাপচার করা যাচ্ছে ততটুকুই কিন্তু করতে পারছি, আর বেশি ভালো করে দেখানো যাচ্ছে না আসলে, যেহেতু আর বাস প্রচুর জোরে চলতেছে, আর লোকাল বাসের মতো একদম থেমে থেমে যাব ওইরকম কিন্তু না। বাস খুব মানে রানিংয়ে আছে, আর যেতেও খুব মজা লাগতেছে। আর আমি সচরাচর বাস জার্নি তেমন একটা করতে পারি না, বাট ঈদের সময় একটা মজার ব্যাপার হয় কি, যে আমরা হচ্ছে ঢাকামুখী যাই, তখন জ্যামটা থাকে না। আবার যখন ময়মনসিংহ ব্যাক করি তখন আমরা জ্যামটা পাই না, কারণ তখন সবাই ঢাকামুখী যায়। তো এটা খুব মানে মজার একটা ব্যাপার। তো ওই পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর জ্যাম। তো চলুন যাওয়া যাক।
আমরা চলে আসছি চৌরাস্তায়। আসলে চৌরাস্তাটা না আগের মতো নেই, এখন আসলে চিনাই যায় না। আর আমি অনেক দিন পর আসছি। তো এখন উপরের ফ্লাইওভারের কাজ শেষ, সম্পূর্ণ হয়েছে। এখন নিচেরগুলো হলে আসলে জ্যাম জট আর পাওয়া যাবে না। এখনও পাওয়া যায় না, তারপরেও টুকটাক তো থাকবেই, তাও আবার ঈদের জার্নি, তো এটা তো একটু থাকবেই। আর আমি এখনও অবধি ফ্লাইওভারে উঠিনি, এখন অবধি কোনো গাড়ি দিয়ে উঠিনি, পায়ে হেঁটে উঠিনি, দেখিও নি। আমি অনেক দিন পরে আসছি, আমি শুধু শুনেছিলাম যে ফ্লাইওভারটা ছেড়ে দিয়েছে অনেক দিন আগেই। তো ও একদিন আসছিল, ও বললো যে হ্যাঁ ছেড়ে দিয়েছে। তো ভালোই লাগছে আসলে চারপাশটা দেখে, চারপাশটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর কাজ কিন্তু এখনও চলমান অনেকগুলো ফ্লাইওভারের, এটা মেবি জয়দেবপুরের। তো দেখতে কিন্তু ভালোই লাগছে। আগে যে পরিমাণ জ্যাম ছিল চৌরাস্তায়, এখন কিন্তু এটার কিছুই নেই, একদম কিছুই নেই, 10%ও নেই। আমি যতটুকু এদিক দিয়ে চলাফেরা করছি, আমি যতটুকু আড্ডা দিয়েছি, তা আমার মতে এখন আসলে 10%ও মনে হয় বেশি বলে ফেলছি।
একদমই জ্যাম নেই। আর ময়মনসিংহ থেকে এমনিতেই 3 ঘন্টা, 3.5 ঘন্টা অনেকে বলে, কিন্তু আমি যতদিনই আসছি 1.5 ঘন্টা, 1.75 ঘন্টার মধ্যে আমি পৌঁছে গেছি কলেজ গেটে। তো আমার ওরকম যতটুকু দেখা যে জ্যাম, তো এখন ওই কিছুই নেই। আর ঈদ জার্নি এতটুকু জ্যাম থাকবে এটা তো হয়ই, তাই না? তারপরেও কিন্তু দেখেন রাস্তা একদম ফাঁকা। আর রাস্তার মানুষগুলো না দেখলে মনে হচ্ছে যে হ্যাঁ, ঈদ বোধহয় এসেই পড়েছে। যার যার মতো শপিং করছে, বাজার করছে, আর যার যার মতো কেনাকাটায় ব্যস্ত। আর গাড়ির দিকে তাকালেও মনে হয় হ্যাঁ, ঈদ মনে হয় এসেই পড়েছে। তো এখন আমি ওরকম জ্যাম পাচ্ছিলাম না। তো এই জায়গাটা আসলে দেখলে মনে হয় কি যে হ্যাঁ, এই তো চলে আসছি বাসায়। এত ঘোরাফেরা হয়েছে এই রাস্তায়। আর যেহেতু আমি গাজীপুরের মেয়ে, গাজীপুর তো একটু ঘুরতেই হয়, তাই না? তো প্রচুর ঘোরাফেরা হয়েছে এই রাস্তায়, প্রচুর আড্ডা হয়েছে। এই রাস্তাগুলো এরকম ছিল না, এখন এতটা সুন্দর হয়েছে। তো গাজীপুরের রাস্তা সম্পর্কে আর নতুন কিছু বলবো না। যারা গাজীপুরবাসী বা যারা ময়মনসিংহ গাজীপুর যাতায়াত করেন তারা খুব ভালো বলতে পারবেন গাজীপুরের রাস্তা সম্পর্কে, যে আমাদের মেয়র, এমপি কতটুকু সুন্দর, কতটুকু উন্নতি করছে এই রাস্তাগুলো করে। তো যাই হোক, বাসার কাছে তো চলেই আসছি প্রায়, বেশিক্ষণ আর লাগবে না। দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। তো আমার মেয়েটা তো এদিকে কান্নাকাটি শুরু করছে, নানা বাড়ি যাব, নানা বাড়ি যাব। আসলে অনেকক্ষণ ধরেই তো বসে আছে গাড়িতে, বাচ্চা মানুষ যতই উৎসাহ থাকুক গাড়িতে আর কতক্ষণ ভালো লাগে বলেন। তো এদিকে ওই পাশের জ্যামগুলো দেখতে খারাপ লাগছিল, আবার একদিকে ভালোও লাগছিল যে সবাই তো সবার বাসায় যাচ্ছে, আমিও তো আমার বাসায় যাচ্ছি, আমারও তো ভালো লাগছে, এরকম সবারই ভালো লাগছে যে কখন বাসায় যাব, কখন আপনজনদেরকে দেখব। তো আমরা অলরেডি চলে এসেছি হোসেন মার্কেট ইম্পেরিয়াল হসপিটালের সামনে। এই হসপিটালে আসলে আমার অনেক আসা হয়েছে, হসপিটালের ভিতরটা অনেক খুবই সুন্দর। তো আমরা অলরেডি চলে এসেছি হসপিটালে, আরেক হসপিটালের সামনে, যেটা আল কারিম, আল কারিম না, সরি, প্রাইম জেনারেল হসপিটাল। আল কারিম আসলে ফেলে রেখে আসছি পিছনে। তো এখানেও না অনেক আড্ডা হয়েছে। আর টঙ্গী কলেজের কথা আর কি বলবো, ওইটার যে লেক, ওইখানে বসে এমন কোনো দিন নাই যে আমরা অন্তত আধা ঘন্টা কাটাইনি।
তো বললাম না যে প্রাণের শহর, তো এই জায়গাগুলো দেখলেই না মানে আগের কথা মনে পড়ে যে আসলে আগের দিনগুলো কত সুন্দর ছিল। এখন যে বিয়ে হয়ে একদম নষ্ট হয়ে গেছে সেটা না, আসলে যাদের বিয়ে হয়েছে, যাদের বিয়ে হয়নি তারাই বলতে পারবে বিয়ের আগের মজা, বিয়ের পরের মজা। তো যাই হোক, আমরা অলরেডি চলে আসছি, তো আপনাদেরকেও আর বেশি সময় রাখবো না। তো আমরা বাস থেকে নেমে পড়ব। তো যাই হোক, বাসার কাছেও চলে আসছি প্রায়। আপনারা খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য খুব বেশি দোয়া করবেন, আমরা যেন খুব ভালোভাবে ঈদটা কাটাতে পারি। আর হ্যাঁ, আপনারাও খুব ভালো থাকবেন, ঈদটা খুব এনজয় করবেন, কারণ ঈদ তো বছরে একবার আসে, দুইটা ঈদ আমাদের। তো কেউ মন খারাপ করবেন না, কারো মন খারাপ থাকলেও ভালো করে দিবেন। আর অবশ্যই আপনাদের আপনজনের সাথে ঈদটা কাটাবেন, দেখবেন মনটা এমনি ভালো হয়ে যাবে। তো আমরা বাস থেকে নেমে রিক্সায় চলে আসছি, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মুবারক, হাম্বা মুবারক, আল্লাহ হাফেজ।